Verb fall এবং Fell দুটো আলাদা আলাদা ভার্ব হওয়া সত্ত্বেও এদের অর্থ এবং প্রেজেন্ট রূপ, পাস্ট রূপ ও পাস্ট পার্টিসিপল রূপ, অর্থাৎ কনজুগেশনের এত সদৃশতা দেখা যায় যে আমরা এদেরকে আলাদা আলাদাভাবে ব্যবহার করতে গিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই। এখন আমরা আলোচনা করব যে কিভাবে আমরা এদেরকে খুব সহজে মনে রাখতে পারবো এবং খুব সহজে সঠিকভাবে এদের বাক্যে ব্যবহার করতে পারবো। দেখো, ফল যার অর্থ পতিত হওয়া বা পড়িয়া যাওয়া, যার পাস্ট ফর্ম ফেল এবং পাস্ট পার্টিসিপল ফলেন, আর ফেল যার অর্থ পতিত করা বা কাটিয়া ফেলা, পাস্ট ফেল্ড, পাস্ট পার্টিসিপলও ফেল্ড। ওকে, এবারে আমরা দেখি ফেল অর্থাৎ পতিত করা বা কেটে মাটিতে ফেলা, এই অর্থে এই ফেল ভার্বকে কিভাবে আমরা ব্যবহার করব সেন্টেন্সে। The woodcutter felled the tree. এখানে এই ফেল্ড অর্থাৎ কাঠুরিয়া গাছটা কেটে মাটিতে ফেলেছিল, তাহলে কেটে মাটিতে ফেলা এই যে অর্থটা প্রকাশ করছে এই ভার্বটা, এটা ফেল ভার্বের পাস্ট ফর্ম ফল্ড, তাই তো? এখানে এটা কেটে মাটিতে ফেলা এই অর্থ প্রকাশ করছে, অর্থাৎ যার অর্থ কাট ডাউন, ওকে, কেটে নামানো এই অর্থে। এবারে এই ফেল ভার্বের প্রেজেন্ট রূপ দেখো, he fells the tree with an axe, কুঠার দিয়ে সে গাছটা কেটে কেটে ফেললো বা কেটে মাটিতে ফেললো। ওকে, এটা প্রেজেন্ট রূপ। তাহলে আমরা এই ফেল ভার্বের দেখলাম পাস্ট এবং প্রেজেন্ট রূপের ব্যবহার সেন্টেন্সের মধ্যে দিয়ে। এবারে দেখো এই ফেল ভার্ব এটা আবার যখন একদম একই রূপ যখন ফল ভার্বের পাস্ট হয় তখন কনফিউশন এই জায়গায় অনেকটা বেশি হয়ে যায়। তখন দেখো ফল ভার্বের পাস্ট ফর্ম ফেল অর্থাৎ পতিত হওয়া বা পড়িয়া যাওয়া। দেখো এখানে পতিত করা বা কেটে ফেলা, কেটে ফেলা কারোর দ্বারা কেটে ফেলা, আর এখানে কিন্তু ন্যাচারালি পড়া, আপনা আপনি পড়া, ওকে, এই অর্থে। তাহলে সেই ফল ভার্বের পাস্ট যখন ফেল তখন আমাদের আমরা কিভাবে ব্যবহার করব না, a mango fell from the tree. এখানে ফেল দেখো এটা কিন্তু পাস্ট কার না ফলের পাস্ট, অর্থাৎ গাছ থেকে একটা আম পড়েছিল। এটা যদি প্রেজেন্টে ব্যবহার করি তাহলে আ ম্যাঙ্গো ফলস, ওকে, অর্থাৎ আম পড়ে। বোঝা গেল? এবারে দেখো এই যে কনফিউশন, এটা আমরা কিভাবে দূর করতে পারি, দূর করে সহজে মনে রাখতে পারি। দেখো আমরা দুটো সেন্টেন্সের মধ্যে দিয়ে এদেরকে মনে রাখতে পারি, ঠিক আছে। এবারে আমি আমরা অর্থটা কীভাবে মনে রাখবো? দেখো ফল যেখানে পতিত হওয়া অর্থাৎ ন্যাচারালি পড়া, আর ফেল মানে কেটে ফেলা, মানে কারোর দ্বারা ফেলা সেটাকে। ওকে, এটা। এবারে আমরা মনে কিভাবে রাখবো? দেখো আমি এখানে দুটো সেন্টেন্স লিখেছি, আমরা যদি এই দুটো সেন্টেন্সকে ছবির মতো মনে রাখি তাহলে কিন্তু খুব সহজেই আমাদের মনের মধ্যে গেঁথে যাবে। আ ম্যাঙ্গো ফলস বা ফেল বা has fallen from the tree, যেখানে এই ফল অর্থ হচ্ছে পতিত হওয়া বা পড়া, মানে আপনা আপনি পড়া, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি? প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল যেটা হোক আমরা ব্যবহার করতে পারবো, এবং সেই ব্যবহারটা এরকম হবে। ওকে, যেখানে এই ফলের অর্থ কী হলো না পতিত হওয়া, অর্থাৎ আপনা আপনি পড়া। এবারে পতিত করা মানে ফেলা। The woodcutter fells falled বা হ্যাজ ফল্ড আ ট্রি, একদম এই ফেল ভার্ব যেখানে পতিত করা অর্থ প্রকাশ করছে, সেখানে তিনটে ভার্বের যে ফর্ম আমরা এইভাবে ব্যবহার করতে পারি যে কোনো একটা, ঠিক আছে, সেন্টেন্সে। ওকে, আমরা এই দুটো সেন্টেন্সকে যদি ভালো করে ছবির মতো মনে রাখি তাহলে খুব সহজে মনে থাকবে। এবারে দেখো তাহলে এখানে আমরা দেখলাম ফেল ভার্ব অর্থাৎ পতিত করা অর্থে আর ফল ভার্ব পতিত হওয়া অর্থে, দুটো ভার্বের মধ্যে আরও কি তফাৎ আছে দেখি। দেখো আরেকটা তফাৎ দেখো যে এই যে ভার্বটা আছে ফল, এই ভার্বটা ইনট্রানজিটিভ ভার্ব অর্থাৎ অকর্মক্রিয়া। অকর্মক্রিয়া মানে কি? অর্থাৎ যার কর্ম থাকে না, যার অবজেক্ট থাকে না, তাই তো? দেখো এই ভার্বের কোনো অবজেক্ট নেই। অবজেক্ট আমরা কি করে পাই? ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে। তুমি এই ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করো, ঠিক আছে। পতিত হওয়া, এই ভার্বটাকে যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করো কোনো উত্তর পাবে না, এটা সাবজেক্ট, এটা ভার্ব পার্ট, তারপর কোনো অবজেক্ট নেই। এবারে তোমার মনে হতে পারে the tree এটা অবজেক্ট, হ্যাঁ এটা অবশ্যই অবজেক্ট। কার অবজেক্ট? না এই ফ্রম প্রিপোজিশনের অবজেক্ট এটা, ঠিক আছে। ভার্বের কোনো কিন্তু অবজেক্ট নেই, সুতরাং এই ভার্বটা ইনট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে, এটা ইনট্রানজিটিভ ভার্ব। ওকে, আর এই ভার্বটা দেখো the woodcutter fells felled has felled a tree, এখানে এটা সাবজেক্ট, এটা ভার্ব পার্ট, আর এটা হচ্ছে অবজেক্ট আ ট্রি, ঠিক আছে। তাহলে এর অবজেক্ট আছে, ঠিক আছে, তাহলে অবজেক্ট আছে মানে এটা নিশ্চয়ই সকর্মক ক্রিয়া অর্থাৎ ট্রানজিটিভ ভার্ব। তাহলে এই ভার্বটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, বোঝা গেল?
এটা ট্রানজিটিভ ভার্ব। ওকে, আর এই অবজেক্ট আমি কিসের বললাম? এটা প্রিপোজিশন, এটা তার অবজেক্ট। ওকে, আমরা জানি ভার্ব আর প্রিপোজিশনের অবজেক্ট থাকে, তাহলে ওটা প্রিপোজিশনের অবজেক্ট। তাহলে আমরা দেখলাম এটা ইনট্রানজিটিভ ভার্ব অকর্মক ক্রিয়া, আর এটা ট্রানজিটিভ ভার্ব সকর্মক ক্রিয়া। এবং এটা কিভাবে ব্যবহার হতে পারে? যেখানে আপনা আপনি পড়া, আর এটা যেখানে কারো দ্বারা ফেলা। ওকে।